প্রধানমন্ত্রী দু হাজার চব্বিশের নির্বাচন মনোনয়নপত্র দাখিল করলেন এবং এক বড় নৌটাঙ্কি, তার কিছু কথা নিয়ে আলোচনা করতে হাজির আমি অনিকেত চট্টোপাধ্যায়। ওনাকে এখন উনিজি বলাটাই রীতি হয়ে দাঁড়িয়েছে। তো আমাদের উনিজি বেনারসে গিয়েছিলেন নমিনেশন পেপারস জমা দিতে। দেশে নির্বাচন হবে, এক স্বাধীন নিরপেক্ষ নির্বাচন কমিশন আছে, এটা না বলে বলা ভালো ছিল। এখন তার নখ থেকে চুল পর্যন্ত পরাধীন, তার তিন নির্বাচন কমিশনের বাড়িতে লাঞ্চ ডিনারের মেনুও সম্ভবত নিজেরা ঠিক করেন না, করে দেশের শাসক দল। আরো সংক্ষেপে বলা ভালো মোদি বা শাহ। দেশে সাত দফার নির্বাচন হচ্ছে কেন? কারণ BJP র প্রচারক তো একজন, এক থেকে দশ পর্যন্ত প্রচারক তো Narendra Modi. দু কি তিন দফাতে নির্বাচন হলে উনি প্রচারে যেতেন কি করে সব জায়গায়? এবং সারা দেশের প্রচার সেরে তিনি নিজের কেন্দ্রে প্রচার সারবেন, দেশের নির্বাচনী প্রচার শেষ হবে ওনার রথযাত্রা দিয়ে। নির্বাচন কমিশন সেই জন্যই ওনার নির্বাচন শুরু বা মাঝখানে রাখেননি, রাখেন না, একেবারে শেষ দফাতে রেখেছেন। এবং উত্তরপ্রদেশের ভোটও যখন মধ্য আর পূব দিকে রওনা দিল, হিসেব করে তখনই তার নমিনেশন দেবার দিন, সে তো এক বড় ইভেন্ট, কাজেই তিনি সেই ইভেন্টকে মাইন্ড ব্লোয়িং করে তোলার চেষ্টা করলেন। দেশ জুড়ে ওনার সাধের এনডিএতে এখন বড় দল কোথায়? কিন্তু যা আছে তাই সই। জানিয়ে দেওয়া হলো সববার হাজিরা মাস, তারাও জানেন জিততে হলে ওনাকে চাই, কাজেই তেনারাও এলেন। চন্দ্রবাবু নাইডু, যিনি তার ইশতেহারে মুসলমানদের জন্য আলাদা সংরক্ষণের কথা লিখেছেন, তিনিও এলেন। গতবার বিধানসভাতে সমাজবাদী দলের সঙ্গে জোট করেছিলেন সুহেলদেব ভারতীয় সমাজ পার্টির ওম প্রকাশ রাজভর, তিনি এবার এধারে তিনিও এলেন। এলেন সিন্ধে, অজিত পাওয়ার, কিন্তু নীতিশ কুমার এলেন না। তিনি বুঝে ফেলেছেন ঘটি উল্টেছে, তিনি সম্ভবত আবার নতুন কিছু প্ল্যান আঁটছেন। তো যাই হোক, আমাদের Narendra Modi তো ফকির, যখন তখন ঝোলা লেকে চল পড়েঙ্গে। তিনি এদিন সকাল থেকে বেলা দুটোর মধ্যেই তিনবার জামা কাপড় বদলেছেন। দেখুন, প্রথমবার তাকে দেখা গেল সাত সকালে গঙ্গার সামনে পুরোহিতদের নিয়ে মন্ত্র আওড়াতে। পরনে সাদা পাঞ্জাবি, গেরুয়া উত্তরীয়। সকালের মেজাজে এতাবৎকালের সব থেকে বড় মিথ্যেটা অম্লান বদলে বলে দিলেন সাংবাদিককে নয়, যিনি বুম মাইকটা ধরেছিলেন তাকে। জানালেন, যেদিন আমি সার্বজনিক জীবনে হিন্দু মুসলমান ভেদাভেদ করব, সেদিন আমি হারিয়ে যাব।
সামনে সাংবাদিক ছিল না, ছিলেন একজন যিনি বোম মাইকটা ধরেছিলেন। সাংবাদিক থাকলে হেসে ফেলতো, প্রশ্ন করত। না, আমি শিওর সাংবাদিক ছিল না, অতএব সেই প্রশ্নও কেউ করলো না। এরপর তিনি মন্দিরে, অতএব পোশাক বদল, এবারে গেরুয়া, এক প্রকৃত বহুরূপী এখন সন্ন্যাসী। কাল ভৈরবের মন্দিরে পুজো দিয়ে সঙ্গে একজন পুরোহিতকে নিয়ে এবারে রওনা দেবেন ডিএম অফিসে। দাঁড়ান দাঁড়ান, জামা কাপড় বদলাতে হবে তার আগেই। এবার সাদা পাঞ্জাবির ওপরে উজ্জ্বল নীল জ্যাকেট এবং অঙ্গবস্ত্র। মোদিজি চললেন। আজ পর্যন্ত সাংবাদিক হিসেবে বহু নির্বাচন দেখেছি, মনোনয়নপত্র জমা দেওয়াও দেখেছি, সেখানে ফর্মে সংবিধান মেনেই ফর্ম জমা দিতে হয়, কিন্তু উনি জি সংবিধানের শপথ বাক্য পড়লেন। উনি দাঁড়িয়ে, জেলা শাসক বসে। নির্দেশ না থাকলে ওনার চোদ্দ পুরুষ খাড়া হয়ে দাঁড়িয়ে থাকতো, নির্দেশ আছে তাই উনি বসে রইলেন। সাধারণভাবে একজন বয়োজ্যেষ্ঠ সম্মানযোগ্য সম্মানীয় মানুষ এসে টেবিলের সামনে দাঁড়ালে উঠে দাঁড়ানোটাই প্রথা, কিন্তু উনি যে এখন নাটকে মেলোড্রামা জুড়ে দিতে চান, কাজেই ডিএম বসে উনি দাঁড়িয়ে শপথ গ্রহণ হচ্ছে। তো ফকিরের মনোনয়নপত্র জমা হলো এবং আমরা জানলাম এক ফকিরের সামান্য পুঁজি মোটে তিন কোটি দু লক্ষ টাকা, ফিক্সড ডিপোজিট দু কোটি ছিয়াশি লক্ষ টাকা, হাতে ক্যাশ ছাপ্পান্ন হাজার টাকা। সে ক্যাশে কি হয় কে জানে। ব্যাংকে টাকা আশি হাজার তিনশো চার, ন্যাশনাল সেভিংস সার্টিফিকেটে নয় দশমিক এক দুই লক্ষ টাকা, চারটে সোনার আংটি দুই দশমিক ছয় আট লক্ষ টাকা। ফকির জানার পরে যে কারোর গান গাইতে ইচ্ছে করবে, এবার বললে ফকির হব, গুজরাটেতে জন্ম নেব, রেব্যান পরে মবলা নিয়ে বসবো আমি গদি জুড়ে, তোমরা যে যা বলো আমারে। কিন্তু এফিডেভিটে কেবল এই তথ্যই ছিল না। তিনি যে এফিডেভিট দিলেন সেখানে কেবল টাকা পয়সার তথ্যই ছিল তেমন তো নয়, আরো কিছু তথ্য ছিল। তার মধ্যে একটা হলো তার স্ত্রীর নাম, যা তিনি দু হাজার চোদ্দোর আগে লুকিয়ে রেখেছিলেন, দু হাজার চোদ্দতে দিতে বাধ্য হয়েছিলেন। দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশে তিনি সেই তথ্য দিয়েছেন। এবারে যেটা নতুন জানলাম তা হলো ওনার স্ত্রীর পেশা উনি লিখেছেন, উনি জানেন না। ওনার স্ত্রীর আয়ের উৎস উনি লিখেছেন, উনি তাও জানেন না। ওনার স্ত্রী যশোদা বেন এর ওনার আয় সম্পত্তির কোনো খবর তিনি জানেন না এবং ওনার স্ত্রীর ঋণ বা সেক্ষেত্রে সরকারের কাছে কত বকেয়া আছে ইত্যাদির পরিমাণও তিনি জানেন না।
কিন্তু দেশের অনেকের বাপের ভাগ্যি যে উনি ওনার স্ত্রীর নামটা অন্তত জানেন। এরকম এক অসামাজিক মানুষ দেখেছেন? উনি সন্ন্যাসী, সন্ন্যাস নিয়েছেন, মবলার পেনে লেখেন, দেড় লাখের রোদ চশমা পরেন, বারো কোটির মার্সিডিজে চড়েন, দিনে তিনবার চারবার পাঁচবার পোশাক পাল্টান, উনি সন্ন্যাসী। আমাদের বিবেকানন্দ সন্ন্যাসী ছিলেন। ক্ষেত্রীর মহারাজাকে লিখেছিলেন, আমার মায়ের জন্য আমার মায়ের জন্য চিন্তা হয়, আপনি মাসে একটা টাকার অনুদানের ব্যবস্থা করে দিলে বড্ড উপকার হয়। ক্ষেত্রীর মহারাজা সেই ব্যবস্থা করেছিলেন। ততদিনে বিবেকানন্দ আমেরিকা ঘুরে এসেছেন, কিন্তু তার মনের ইচ্ছেও লিখেছিলেন, শেষ জীবনটা যদি মায়ের সঙ্গে কাটিয়ে দিতে পারতাম। এটা তার আক্ষেপ ছিল। হ্যাঁ, তিনিই বলেছিলেন গর্বের সঙ্গে বলো আমি হিন্দু। রামকৃষ্ণ মারা যাবার আগে বলছিলেন তার স্ত্রীকে, নরেন লাটু এরা সব রইল, তোমার অন্ন বস্ত্রের অভাব হবে না কোনোদিনও। কাকে বলছেন? সারদা মাকে। উনি হিন্দু ছিলেন, কলমা পড়ে মুসলমানও হয়েছিলেন। বুদ্ধ বোধিলাভের পরে গিয়েছিলেন যশোধরার কাছে, কাঁদতে কাঁদতে গিয়েছিলেন, এটা বলতে যে আমি তোমাকে না বলেই সংসার ছেড়েছিলাম, ভুল করেছিলাম, আমি বোধি লাভ করেছি, তার কিছুটা তোমাকেও দিতে এলাম। তিনি তার স্ত্রী সন্তানকে বৌদ্ধ ধর্মে দীক্ষিত করেছিলেন, তারা বৌদ্ধ ধর্মের প্রচারে বেরিয়েছিলেন। আর আমাদের প্রধানমন্ত্রী প্রথমে নিজের স্ত্রীর নাম গোপন রেখেছিলেন, বিয়ে করেছেন সেটাকে গোপন রেখেছিলেন, এখন তিনি খোঁজ নেন না তার বিবাহিত স্ত্রীর। কয়েকজনের বক্তব্য, ওসব লাল বাহাদুর শাস্ত্রী ইত্যাদিদের দিন গেছে, এখন প্রধানমন্ত্রীকে ধোপদুরস্ত জামা কাপড় পরতে হবে, সিকিউরিটির জন্য বুলেট প্রুফ মার্সিডিজে চড়তে হবে। চড়ুন, উনি প্রধানমন্ত্রী ঘোরাফেরার জন্য প্লেনও কিনেছেন, কিনুন, কিন্তু নিজেকে ওই ফকির বলাটা বাদ দিন, ছাড়ুন, সন্ন্যাসী বলাটা ছাড়ুন। আমাদের পরবর্তী প্রজন্মের কাছে ফকিরের মানেটা বদলে দেবেন না। ঝোলা লেকে চল পড়েঙ্গে না বলে চলে যান, চলে গিয়ে দেখান, আর তা না পারলে ফকির ফকির বলে হুঙ্কার দেবেন না। আপনার রে-ব্যান বা মার্সিডিজে আপত্তি নেই আমাদের, আপনার নিজেকে গরিব আর ফকির আর সন্ন্যাসী বলায় আপত্তি রয়েছে। পৃথিবীর কোন সন্ন্যাসী বাইশটা ক্যামেরা রেখে গঙ্গায় ডুব দেন না। বাইশটা ক্যামেরা সামনে উনি গঙ্গায় চান করছেন, দেড়শোটা স্টিল ক্যামেরা সামনে রেখে হিমালয়ের গুহায় ধ্যান করতে বসেন না। কিসের সন্ন্যাসী যিনি তার স্ত্রীর খবর রাখেন না? কোন ধর্ম বলে এমন রীতির কথা? রাম বনবাসে সিংহাসনে নয়, বনবাসের সঙ্গে সীতা। ধর্মপুত্র যুধিষ্ঠির বনবাসের সঙ্গে স্ত্রী দ্রৌপদী। আমাদের বেদ উপনিষদ যজ্ঞ সম্পূর্ণই হতো না স্ত্রীকে পাশে না রাখলে।
দক্ষযজ্ঞে শিবের সেই তাণ্ডব নৃত্য কেন? কোন হিন্দুত্বের পাঠ পড়াচ্ছেন মোদিজি আমাদের? নিজের বিবাহিত স্ত্রীর সঙ্গে ডিভোর্স হতেই পারে, হয়, কিন্তু বিবাহিত স্ত্রী তিনি ফর্মে লিখছেন, অথচ তিনি কি করেন, কি খান, রোজগার কিভাবে হয়, খাবার জোটে কিভাবে, তিনি জানেন না। তিনি দেশের প্রধানমন্ত্রী। আসলে এ এক ইমেজ বিল্ডিং, এক সর্বত্যাগী সন্ন্যাসীর কিসের ইমেজ? দুনিয়ার শিল্পপতির বিয়েদের হাজিরা দিচ্ছেন তিনি, হে হে করছেন, তাদের ছেলে মেয়েদের বিয়েতে যাচ্ছেন। কেবল নিজের স্ত্রী বাদ দিলেই সন্ন্যাসী হওয়া যায়, নাকি তেমন বড় লোকের ঘরে, কোটিপতি শিল্পপতিদের ঘরে বিয়েটা হলে এই নৌটঙ্কির দরকার হতো না? দেশ আপনার পরিবার, আপনার পরিবার বলে ক্যাম্পেইন চলছে, আপনা পরিবার। যে মণিপুরের নারীকে ধর্ষণের পরে নগ্ন করে প্যারেড করানো হলো, তার পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন? হাতরাসের ধর্ষিতার মা বাবার পাশে? পাশের দেশ বাংলাদেশ, সেখানে মুজিবুর রহমান সেই বিরাট স্বাধীনতা যুদ্ধের সময় পাক বাহিনীর হাতে ধর্ষিতা মায়েদেরকে বলেছিলেন, ওরা প্রত্যেকে আমার মেয়ে, তাদের কোনো সন্তান হলে সেই সন্তানের বাবা আমি, আমার নামে পরিচয় হবে। সেইটা ছিল পাশে দাঁড়ানো, সেইটা ছিল নিজেদের পরিবার। আপনি জাননি ওগুলো পরিবার ছিল না। আসলে এক অত্যন্ত গরিব সৎ সন্ন্যাসীর ছদ্মবেশ ধরার জন্যই এই ব্যবস্থা। উনি চা বিক্রি করতেন, যে স্টেশনে করতেন তার অস্তিত্বই নেই। সেই সময় Narendra Modi, মানে কিশোর নরেন্দ্র মোদীর ছবি আছে, সুটেড বুটেড, স্যুট পরা, সেগুলো চা বিক্রি করে হয়। দিলীপ কুমার স্টাইলের চুলের বাহার, কিশোর বয়সের আমাদের কজনের স্যুট পরার অভিজ্ঞতা আছে, তাও আবার এক চা বিক্রেতার। হ্যাঁ, বাবার চায়ের দোকান ছিল, রোজগারও ছিল, কেবল ওই ইমেজ বিল্ডিং এর জন্য চা বিক্রি আর ভিক্ষের কথা বলেছেন, মিথ্যে কথা বলেছেন, অজস্র মিথ্যে কথা বলেন, ভিক্ষের গল্প বলেছেন। আর সেই সময় তার ছবি পাওয়া যাচ্ছে আমেরিকাতে, ফ্রান্সে। ভিক্ষের টাকায় বিদেশ গিয়েছিলেন মোদিজি, আইফেল টাওয়ারের সামনে ফটো তুলিয়েছিলেন ভিক্ষের পয়সাতে। ছোটবেলায় কুমির ধরা থেকে এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স নিয়ে মাস্টার্স করা, পুরোটা ওই মিথ্যের অঙ্গ। এবং সেই মিথ্যের কোনো আবরণও নেই, সপাটে মিথ্যে বলে চলেছেন। কচ্ছের কোনো একটা প্রোগ্রামে আদবানিজি গিয়েছিলেন অষ্টআশিতে, তিনি নাকি তখনই ডিজিটাল ক্যামেরাতে ওনার অনুষ্ঠানের ছবি তুলে মেল করে দিলেন দিল্লিতে। এটা নিউজ নেশনের সাংবাদিককে বলছেন, বলছেন আর হাসছেন। মানে ভাবো একবার, সেই জামানায় আমি কত টেক স্যাভি। তার পরের দিনেই সেই ছবি দিল্লির কাগজে ছাপা হতে আদবানিজি তো অবাক, কি করে ছবি চলে এলো? মানে উনি আদবানির থেকে তখনই এগিয়েছিলেন। এই হচ্ছেন আমাদের উনিজি। কেবল বলার সময় খেয়াল করেননি, যে সময়ের কথা বলছেন তখন ডিজিটাল ক্যামেরা নেই।
প্রথম ডিজিটাল ক্যামেরাটা এলো উনিশশো নব্বই, আর ইমেলে ছবি অ্যাটাচ করা উনিশশো পঁচানব্বই থেকে শুরু হয়। মানে নির্জলা মিথ্যে নয়, এত মিথ্যের পরে মনে হয় উনি এক কম্পালসিভ লায়ার, এটা এক ধরনের মানসিক অসুখ এবং তার সঙ্গে নানান কুসংস্কার, অন্ধবিশ্বাস, অবিজ্ঞান, অপবিজ্ঞানের ঢিপি। কখনো শ্রাবণ মাসে মাছ মাংস খাওয়া নিয়ে প্রশ্ন করছেন, কখনো মেঘের তলা দিয়ে রাডার এড়িয়ে বিমান চালানোর কথা বলছেন। একবার বললেন এক আজব যন্ত্রের কথা, খুঁড়োর কল, নালা থেকে একটা পাইপ এনে উল্টো করে হাঁড়ির তলায় রেখে স্টোভ জ্বালিয়ে চা বানানোর কথা উনি দেখেছেন। উনি জানেন নালাতে নোংরা জল জমে মিথেন গ্যাস হতেই পারে, মিথেন গ্যাস জ্বালানো যায়, অক্সিজেনের সংস্পর্শে এলে এমনিতেও জ্বলে যেতে পারে। মিথেন গ্যাসকে ব্যবহার করা যায়, কিন্তু নালা থেকে পাইপ করে এনে ফুটপাতে জ্যোতিষ বসে বসে ওই টিয়া পাখি নিয়ে, তাদের কাছে এরকম সমস্ত কথাবার্তা শোনা যায় যা আমাদের প্রধানমন্ত্রী বলছেন। এবং কেন বলছেন? ওনার ইমেজ বিল্ডিং। উনি গরিব, উনি ফকির, উনি সর্বত্যাগী সন্ন্যাসী, উনি টেক স্যাভি, উনি বিজ্ঞান জানেন, উনি পুরাণ উপনিষদ সব পড়েছেন, ওনার মন্ত্রপাঠ আমরা জানি। এই সব মিলে উনি এক মহামানব অবতীর্ণ হয়েছেন, এই ইমেজটা তৈরি করার জন্য চেষ্টা করছেন। ওনার পাশাপাশি কিছু লোকজন সেটাতে ইন্ধন দিয়েছেন, দিচ্ছেন। বিশ্বের প্রত্যেক স্বৈরাচারীরা এইভাবেই তাদের ইমেজ তৈরি করে। তারা জানে ওই ইমেজ দিয়েই এক রূপকথা বিক্রি করতে হবে, সেই রূপকথাতে কিছু মানুষকে দানব বানাতে হবে। একবার এক মহামানবের ইমেজ তৈরি হলে এবার তিনি বলবেন ওই যে লুঙ্গি পরা লোকজনগুলোর জন্য দেশ এগোচ্ছে না, যে সাধারণ মানুষ ওই মহামানবের ইমেজে বিশ্বাস রেখেছেন তিনি এবার এটাতেও বিশ্বাস করবেন। এই রকম ভাবেই গড়ে তোলা হয়েছিল। হিটলারের নির্দেশে সাধারণ জার্মান মানুষ ইহুদিদের ওপর অত্যাচার করেছিল, অত্যাচারের বিরুদ্ধে কথা বলেনি। সেই লং নাইট অফ নাইটস অস্ট্রিয়াতে ইহুদি মানুষদের ঘরগুলো চিনিয়ে দিয়েছিল ওই সাধারণ মানুষ। তারা হিটলার ছিল না, তারা হিটলারকে মহামানব মনে করেছিলেন, তারা ছিলেন হিটলারের ভক্ত। সেই ইহুদিদের বার করে এনে সেদিনকে খুন করা হয়েছিল। বহুদিন পরে, যুদ্ধ শেষের পরে জার্মান সাধারণ মানুষজনের এক বড় অংশ মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন। তাদের সব সময় মনে হতো তাদের পড়শিদের মৃত্যুর জন্য তারা দায়ী। আজ ভারতে সেটাই হচ্ছে। এক কিউরেটেড ইমেজ, তৈরি করা ইমেজ, এক সন্ন্যাসীর ইমেজ, এক ফকিরের ইমেজ, এক সবজান্তার ইমেজ, এক প্রকাণ্ড জ্ঞানী মানুষের ইমেজ করে ঠুসে দেওয়া হচ্ছে উনিজির মধ্যে। সেই তিনি যার মোট সম্পদ তিন কোটি, যিনি দিনে তিন চারবার জামা কাপড় বদলান, যিনি জানি কিন্তু যার পড়াশুনো নিয়ে প্রশ্ন করলে জেলে পোড়া হয়, যিনি ছোট্টবেলা থেকে ভিক্ষে করে দিন কাটিয়েছেন কিন্তু সেই পয়সাতে বিদেশেও গেছে। এই ইমেজের আর একটা দিক হলো উনি সৎ, উনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন, করছেন। তিন নম্বর দিকটা হলো ওনার ভিশন, বিকাশ, উন্নয়ন আর বিশ্বগুরুর ছবি, তা নিয়েও আলোচনা করব। আপাতত আজ পর্যন্ত, আজ এই পর্যন্তই। ফ্যাক্ট নিয়ে এতটুকু সন্দেহ থাকলে প্রশ্ন করুন, ফ্যাক্ট নিয়ে আর যদি একমত হন তাহলে এই ইমেজটা ভাঙার জন্য এই কথাগুলো মানুষকে বলুন, কথাগুলো মানুষকে বলা দরকার। নমস্কার।